হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন তার জন্য চমৎকার একটা হচ্ছে টুল বক্স নিয়ে আসলাম। আপনার খুবই কাজের একটা জিনিস। এর মধ্যে তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বারে মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। আজকে হচ্ছে তেরো সতেরো ইঞ্চিটি দেখাচ্ছে, এটার মধ্যে চোদ্দো ইঞ্চি আছে, সতেরো ইঞ্চি আছে এবং বিশ ইঞ্চি আছে। তিনটা মডেলের টুল বক্স আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা সাইজ কী আছে সেগুলো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বর্তমান মূল্যটির জন্য অর্ডার দিতে পারেন আপনারা আমাদের অনলাইনে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য অর্ডারটি, বাকিটা কন্ডিশনে চলে যাবে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে পেয়ে যাবেন। দুইটা সাইডে আপনার হচ্ছে ড্রিল বিট রাখতে পারবেন, আর এখানে হচ্ছে আপনার স্ক্রুগুলো রেখে দিতে পারবেন আপনারা। দুই সাইড আপনার হোল্ডার দেওয়া আছে। আপনার ওপেন করার পর এখানে হচ্ছে আপনার যে স্ক্রু ড্রাইভার, আপনার স্যালারেন্স, টেস্টার, ভোল্টেজ টেস্টার উপরে রাখতে পারবেন। আর নিচে হচ্ছে আপনার ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিনগুলো রাখতে পারবেন। পাইপ রেঞ্চ আছে, আপনার হাতুড়ি আছে, যে কোনো জিনিস আপনার রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন। আপনার ম্যাক্সিমাম সময় ইলেকট্রিক মিস্ত্রির যে হ্যান্ডলসগুলো থাকে এগুলো কোনো নষ্ট হয় না, এগুলো ম্যাক্সিমাম সময় হারিয়ে যায় আর সঠিক সময় আপনার খুঁজে পান না। এই চমৎকারে যদি আপনার টুল বক্স অথবা হচ্ছে টুলস ব্যাগ যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার যখন কাজে যাবেন আপনার যন্ত্রপাতি খুঁজতে হবে না অথবা হচ্ছে হারানো ভয় তো থাকবে না। এ ধরনের টুল বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই পাওয়ারফুল হানিকম ইন্ডাস্ট্রিয়াল মডেলের আপনার এগুলো এগুলো প্রতি হচ্ছে নিউ পিপিআই মডেলের ইউজ করা হয়েছে, প্লাস্টিক, খুবই হেভি ইন্ডাস্ট্রিয়াল মডেলের। এগুলো হচ্ছে ব্র্যান্ডের, আপনারা হচ্ছে হার্ডেন ব্র্যান্ড পাবেন, ingco ব্র্যান্ড পাবেন, আপনারা টোটাল পাবেন আমাদের কাছে, টোলসেন পাবেন। ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর দাম একটু বেশি। সতেরো ইঞ্চি লম্বায়, চৌড়া হচ্ছে আট দশমিক সাত ইঞ্চি, আর এভাবে হচ্ছে আপনার হচ্ছে আট ইঞ্চি সাইজ এখানে মেনশন করা দেওয়া আছে। হ্যাঁ, আপনারা আমাদের কাছে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। শপে এসেও চাইলে আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার দিয়েও আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। যদি কোনো কিছু আরও ডিটেলস জানা থাকে আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করে পাশে থাকে আপনাদেরকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখবেন নতুন একটা চমৎকার ভিডিওতে, সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।